রাজ্যের অন্যতম ঐতিহ্যবাহী উৎসব খার্চি পূজা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে চিরাচরিত প্রথা অনুযায়ী 14 দেবতার বিগ্রহগুলোকে মন্দির থেকে বের করে মন্দিরে পূজা করা হয়। 1760 সালে খয়েরপুরের পুরাতন আগরতলায় চতুর্দশ দেবতার মন্দিরে খার্চি পূজা শুরু হয়। এবছর 266 বছর হয়েছে খার্চি পূজা। 1984 সালের 15ই অক্টোবর থেকে এই উৎসবের দায়িত্ব নেয় সরকার। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে হাভেলির চতুর্দশ দেবতা বাড়িতে এই পূজা শুরু হয়। একইভাবে বৃহস্পতিবার 7:30 নাগাদ পূজা শুরু হয়। উলুধ্বনি, শঙ্খধ্বনি, ধূপ ও মোমবাতি জ্বালিয়ে প্রচুর ভক্তরা মঙ্গল কামনায় দেবদেবীকে দর্শন করতে হাজির হয়। সপ্তাহব্যাপী এই উৎসবকে ঘিরে পুরাতন হাভেলি উৎসবের রূপ নেয়। পরে মুখ্যমন্ত্রীর হাত ধরে সকাল 11:30টায় মেলা ও প্রদর্শনীর সূচনা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, প্রতি বছর রাজ্যবাসী অপেক্ষায় থাকে খার্চি পূজার জন্য। শুধু ত্রিপুরাবাসী নয়, বাংলাদেশ থেকেও বহু মানুষ এই পূজা উপলক্ষে রাজ্যে আসে। এই পূজা রাজ আমল থেকে চলে আসছে। বর্তমানে খার্চি সার্বজনীন পূজা। এখন কোনো নির্দিষ্ট জাতি কিংবা সম্প্রদায়ের পূজা নয় খার্চি। পৌরাণিক মতে একদা উন্মত্ত ষাঁড়ের আক্রমণ থেকেই চতুর্দশ দেবতাকে নিজের রিসা দিয়ে রক্ষা করেছিলেন মহারানী হীরাবতী। তাঁদের আশীর্বাদেই রাজবংশে জন্ম হয় মহারাজ ত্রিলোচনের। সেই থেকে রাজপরিবারের কুল দেবতা হিসেবে পূজিত হয়ে আসছেন চতুর্দশ দেবতা। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সরকার ত্রিপুরা সংস্কৃতির বান্ধব। ত্রিপুরা রাজ্যের সংস্কৃতির উপর গুরুত্ব দিয়ে তথ্য ও সংস্কৃতি দপ্তর কর্তৃক 5 শতাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে গত এক বছরে। ডোনার মন্ত্রকের পক্ষ থেকে রাজ্য সরকার 32 কোটি 50 লক্ষ টাকা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য পেয়েছে। সরকার চাইছে ত্রিপুরা যাতে সংস্কৃতির হাব হিসেবে গড়ে ওঠে। মুখ্যমন্ত্রী সংস্কৃতির বিষয় নিয়ে আরও বলেন, সংস্কৃতি ধরে রাখার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কারণ এই সংস্কৃতির মধ্য দিয়েই রাজ্যবাসীর মেলবন্ধন এবং ভ্রাতৃত্ববোধ ফুটে ওঠে। আগামী কয়েকটা দিন খার্চি পুজো উপলক্ষে সকল ধরনের মানুষ এই পূজায় অংশ নেবে বলে অভিমত ব্যক্ত করেন। রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজ্য সরকার যাতে এই ধারাটাকে আমরা উজ্জীবিত করতে পারি তার জন্য আমরা সর্বপ্রথম সর্বধরনের আমরা চেষ্টা আমরা চালাচ্ছি। এখানে লুপ্তপ্রায় যে শিল্প মাধ্যমগুলো আছে সেগুলোকে আবার যে পুনরুজ্জীবিত করা তার ব্যবস্থা আমাদের সরকার তার প্রয়াস চালিয়ে যাচ্ছে। এবারের বাজেটে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে জনজাতিদের যে হারিয়ে যাওয়া বা এখনও যেগুলো বাদ্যযন্ত্রাদি আছে সেগুলোর যাতে একটা কর্মশালা ওয়ার্কশপ হয় তার জন্য আমরা এবারের বাজেটে প্রায় 3 কোটি টাকা আমরা রেখেছি। তো এটা প্রতি বছরই থাকবে যাতে হারিয়ে যাতে না যায়। আপনারা জানেন যে এই বাদ্যযন্ত্রের উপর ভিত্তি করেও আমাদের জনজাতির একজনকে পদ্মশ্রী পর্যন্ত উপাধি দেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন। আমরা গত 26শে জানুয়ারি আমরা সবাই জানি যে এই খার্চি পূজাকে সামনে রেখে তার যে থিম, সেই থিমকে সামনে রেখে গত 26শে জানুয়ারি আমাদের সবাই জানেন যে দিল্লিতে যে কর্তব্য পথের মধ্যে যে ট্যাবলো বেরোয়, সেখানে এই থিমকে রেখে আমরা সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান লাভ করেছি বন্ধুগণ, সবাই আপনারা জানেন। এবং 9 এপ্রিল আমরা চাইছি যে সমস্ত ধরনের জাতি জনজাতি যাই হোক, আমরা সবাই যেন এই যে আমাদের সংস্কৃতিগুলো সেগুলো কোনো অবস্থায় যাতে হারিয়ে না যায়। আমি আমাদের আইসিএ ডিপার্টমেন্টের সেক্রেটারি মহোদয় এবং ওনার টিমকে আমি বারবার বলেছি, পুতুল নাচ আমাদের কিন্তু হারিয়ে যাচ্ছে ত্রিপুরাতে। আগে আমরা ছোটবেলায় দেখেছি পুতুল নাচ থেকে আরম্ভ করে পুতুল নাচেরও যাতে একটা মানে এই ধরনের আয়োজন করা হয়। আমাদের কিছুদিন আগে ও 9 এপ্রিল 2025-এ ধর্মনগরে আমাদের এখানে কিন্তু যাত্রা, আমরা যখন ছোটবেলায় আমরা দেখতাম এখানে বাইরের থেকে পর্যন্ত আসতো এখানে, ত্রিপুরার নিজেদের তো যারা যাত্রার সাথে যুক্ত ছিল। এবং এই যাত্রার মাধ্যমে কিন্তু আমাদের জীবনযাত্রা, যেটা আমাদের অনেক কিছু মানে বলা যায় না, কিন্তু যাত্রা নাটক এর মাধ্যমে কিন্তু মানুষের যে জীবনযাত্রা, সেই যে দর্পণ, সে মিরর হিসাবে সেটা কিন্তু চলত, সেইগুলো হারিয়ে যাচ্ছে। তো সেইগুলোকে ধরে রাখার জন্য এবার ধর্মনগরে এই রাজ্যভিত্তিক যাত্রা উৎসবের আয়োজন করা হয়েছে।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে সহ অন্যান্য আধিকারিক। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী বিভিন্ন স্টল পরিদর্শন করেন। Syandan TV.